কিছু এলাকা ভিত্তিক কিছু খাবার যেন বেশি জনপ্রিয় ছিল একসময়, কিন্তু এখন আর সেটা নেই। এখন সবাই অনেক এমন ধরনের খাবার খেতে পছন্দ করে যেটা আসলে সব জায়গায় জনপ্রিয়। হাঁসের মাংসের কথা কম বেশি আমরা সবাই কিন্তু অনেক জানি এবং এমনও জানি দূর দূরান্ত থেকে যেখানে ফেমাস হাঁসের মাংস পাওয়া যায় সেটা খেতে চলে যায়। আমারও কিন্তু হাঁসের মাংস অনেক ফেভারিট, বাট আমার এলাকাতে, আমার এরিয়াতে আমি যেখানে সবসময় থাকছি, ছোট ছিলাম, বড় হয়েছি, সেখানে কখনো সেভাবে হাঁসের মাংস রান্না করতেও দেখি নাই এবং সেভাবে কখনো খাইও নাই। বাট তারপরেও কিন্তু আমার পছন্দ। এই জন্যই আমি প্রথমে বললাম যে কেন জানি এখন সব এলাকার খাবারই সবারই পছন্দ। এটা আর কোনো সীমাবদ্ধতার ভিতরে নেই, বরঞ্চ আমরা অন্য এলাকার জনপ্রিয় খাবারটা টেস্ট করতে পছন্দ করি। আমি হাঁসের মাংসটা রান্না করি বিয়ের পর থেকে, কারণ টাঙ্গাইলে এটা বলতে গেলে একটা রেগুলার আইটেমই বলা চলে। কিন্তু আমাদের কুষ্টিয়াতে কখনোই এরকম রেগুলার হিসেবে হাঁসের মাংস রান্না করতে খুব কমই দেখছি এবং বাসায় আয়োজন করে হাঁস নিয়ে আসা, সেটা রান্না করা, এটা একটু কমই দেখছি। কিন্তু ঢাকাতে কিন্তু এটা বেশ প্রচলিত। অনেক ছোটখাটো এমন রেস্টুরেন্ট আছে যেগুলোতে এই হাঁসের মাংস, চিট রুটি আমরা পাই এবং খেতে যাই। যেহেতু আমার হাঁসের মাংসটা অনেক পছন্দ, তাই আমার রান্না করতেও ভালো লাগে। রান্না করার ক্ষেত্রে অন্য সব ধরনের মাংসর থেকে হাঁসের মাংসটা একটু অন্যরকম, কারণ হাঁসের মাংসে সব ধরনের মশলা একটু বেশি ইউজ করতে হয়। এতে আপনি স্বাদটাও প্রপারলি পাবেন এবং খেতেও অনেক মজা হবে। বড় হাঁস হলে তো কথাই নেই, অনেকে প্রেসার কুকার ইউজ করে সেই ক্ষেত্রে রান্নার জন্য, অনেকে আবার উনুনের উপরে শুধু লো হিটে রান্না করতে, সিদ্ধ করতে পছন্দ করে। সেক্ষেত্রে রান্নার টেস্টটা বেশ একটা স্মোকি ফ্লেভার চলে আসে এবং টেস্টটা বেশ মজার হয়। তো আমিও অনেকটা সেমভাবে রান্না করার ট্রাই করি, কারণ আমার উনুনের উপরে লো হিটে রান্নাটা বেশি ভালো লাগে, সেটা যে কোনো মাংসই হোক না কেন। হাঁস রান্নার ক্ষেত্রে যে কোনো মশলা, আদা রসুন বাটা বলেন, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলাগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে, যাতে হাঁসের একটা নিজস্ব স্মেল আছে, এটা অনেকটা চলে যায় এই মশলাগুলো বেশি পরিমাণে ব্যবহার করাতে। আর এখন মোটামুটি বাসাতে আমরা অনেকে এমন মাংস রান্নার ক্ষেত্রে গোটা রসুন ব্যবহার করি, এতে দেখতেও ভালো লাগে এবং স্বাদটাও বেশ অন্যরকম আসে। রসুনটা এমনি খেতেও বেশ মজা লাগে। তো এভাবে গল্পে গল্পে আমার রান্নাটাও শেষ করে ফেলছি। এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে না? আমি জানি আমার ফেসবুক লিস্টে এমনও অনেক মানুষ আছে যারা কিনা অনেক মজা করে হাঁস রান্না করতে পারে, তো তাদের কাছে আমি নিজে থেকে দাওয়াত নিয়ে নিলাম। অবশ্যই হাঁস রান্না করলে আমাকে দাওয়াত দিতে ভুলবা না। আমার কিন্তু অনেক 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 ফেভারিট।